তারে আমি হারাই আসি রে বাজার আমার এই জীবনে রে, কারখার অনঙ্গিয়ারে পাগল লুকাই দিছে। আরে তারে আমি হারাই আসি রে পাগল আমার এই জীবনে, কারণ আরে দয়াল লুকাই দিছে। কথা দিয়া ভক্তের সনে, কথা দিয়া আমার সনে তুমি দয়া পলাইয়া কি জানো কি ফেলে
ছোট ছোট।
একটা কথা বলছি। আসলে পৃথিবীর বুকে ব্যথা ছাড়া কোনো মানুষ নাই, বাড়ি ছাড়াও কোনো গ্রাম নাই। প্রত্যেকটা মানুষের ভিতরে কোনো না কোনো ব্যথা আছে। করোনার ভিতর আজ থেকে দুই তিন বছর আগে আমার একটি ভাই থাকতো বাইরে লিবিয়া, উনি আমাকে মঙ্গলবার দিন বেলা এগারোটার দিকে ফোন দিল। আমার।
বললো, মিয়া ভাই উনি আলাদা বাড়িতে আছে, আমি যে বাড়িতে আছি ওই বাড়িতে ওনার কোন সাইড, ওই সাইডটা তাকে দেখাইলাম। এইখানে সে বাড়ি করবে, পাঁচটা মেয়ে, কোনো ছেলে নেই। বড় মেয়েটা শিয়ানা হয়েছে, ঘরটা একটু পরিবেশটা একটু ভালো করবে। আমি আমার ভাইকে বললাম, আমি যে ভিটায় বসত করতেছি ভিটায় চারটে সাইড, আমরা দুই সাইডে দুই ভাই বসত করতেছি, এক ভাই ঢাকায়, সে বাড়িতে আসবে বলে আশা করা যায় না। আর তোমার জন্য তোমার যেটা চয়েস হয় এই পোতায় তুমি থাকো। আমি ওনাকে দেখাইলাম, একটা পর্যন্ত তার সাথে কথা বললাম। বললো যে সন্ধ্যার পরে আমি ভিডিওতে কল দিবানি, তোমার সাথে সাক্ষাতে কথা বইলা, মানে ভিডিওতে দেখাশোনার মাধ্যমে কথা বইলা যে পয়েন্ট করা যায় পয়েন্টটাই কর। ওই দিন বোয়ালমারি গুড়াইচাঁদ ফকিরের অনুষ্ঠানের একটা কয়েকজন লোক নিয়ে বসছে, তারা একটা যোগাযোগের মাধ্যমে ওই অনুষ্ঠানটা করবে, সাউন্ড চক্র যে অনুষ্ঠানটা করে। ওইখানে বর্তমান যে গদিমুখী আদেল ভাই, উনি আমারে ডাকছে, আমি ওইখানে যাব। মহেন্দ্র হাট, হাটের দিন হাট কইরে বাড়িতে এসে ওইখানে চলে গেছে। সে আদেল ভাই কিছুদিন আগে তার দেহদান ত্যাগ করে চলে গেছে। যাই হোক, আমি ওইখান থেকে রাত তিনটের সময় বাড়ি গেলাম। বাড়িতে যাই যখন ঘরে ঢুকবো, আমার ঘরটা যেমন কেমন জানি ভার ভার, বাড়িটা ভার ভার লাগে। আমি বিছানায় যে শুই, আমার ঘুম আসে, কেমন যেন আমার ভিতরটা অন্ধকার অন্ধকার লাগছে, ঘুম আসে না। বিছানায় শুয়ে কালেমা পাঠ করি, দয়ালকে স্মরণ করি, মালিক আমার ঘুম আসে না। কিছু সময় পর পায়ের একটা শব্দ হয়, দৌড়াই আসছে আমার এই ভাইয়ের বড় মেয়ে, এসে দরজায় টোকা দিয়ে বলতেছে, কাকু কে যেন আপনার সঙ্গে কথা বল। আমি তখন বললাম, ফোনটা হাতে নিয়ে সালাম দিলাম। সালাম দেওয়ার পরে বলল, নাসির তোমার কি হয়? আমি বললাম আমার ছোট ভাই। বলল কিছু সময় আগে স্ট্রোক করে মারা গেছে। মোবাইলটা আমার হাত থেকে কোথায় গেল? ওই সেটা ছিল লাউড দেওয়া। আমার ভাতিজাও জানে না, আমার ওই ছোট ভাই বউ জানে না, কেউ জানে না এই খবর, আমার কাছে আগে পৌঁছাইছে।
ওই ঘরের দিকে তাকাই আছি, আমার দেখলাম মায়ের একটা ব্লাউজ পরা, একটা ছায়া গায়ে, এ ছায়া, এ ব্যতীত তার শরীরে আর কোনো কিছু নাই। কাপড়ের আঁচলটা এক হাতে বাঁধা, সে ওখান থেকে দৌড়ে আসতে বলছে, বাবলু কি হয়েছে বাবা? বলার আর সুযোগ নাই, সে কোথায় পড়ে গেল জানি না, চলে গেল তার পরমবন্ধুর বাসরে ঘরে। একজন আপনজন, একটা দেশের লোক তার কাছে ছিল না, কি তার মনের আশা ছিল, কি তার বলার ভাষা ছিল, বুঝতে পারলাম না। চলে গেল, তার লাশটাকে আমি দেশে আনতে পারলাম না, করোনা বিধায়। তার বাড়ি গাড়ি অর্থ সম্পত্তি টাকা পয়সা সব কিছু রয়ে গেছে, স্মৃতিস্বরূপ তার অনেক কিছুই আছে, কিন্তু সেই মানুষটা নাই। ভাই হারানোর ব্যথা যার আছে সে বোঝে সেই ভাইয়ের কত যন্ত্রণা। যার মা হারাইছে সে জানে মা হারানোর কত ব্যথা, যার বাবা হারাইছে সে বাবা হারানোর ব্যথা। যে যাকে যতটুকু ভালোবাসে ততটুকু আঘাত সেই মানুষটা যদি তার হৃদয় থেকে মনের থেকে চলে যায় ততটুকু আঘাত সে পায়। যারে আমি হারাইয়াছি রে আমার এই জীবনে, ব্যথার অনল দিয়া রে বান্ধব লুকাইল।
লুকাইল কোন মনে,
আরে কথা দিয়া আমার সনে,
দিয়া হয়
আরে কথা দিয়া আমার সনে লইয়াছে লুকাইয়া, লুকালো কি ফেলে কপাল গেছে পুইরা রে, লুকালো কি ফেলে সকল কিছু রাইখা গেছে আরে বাজান সন্ন সন্ন আজি, কে জানাইয়া দিবে তারে কোথায় যাই আজি। ফিরে গেছে সারাটা। কোথায় যাইয়া আরে সকল কিছু রাইখা গেছে রে রাজেক স্যার সন্ন সন্ন আসি। আরে কে বলিয়া দিবে তারে কোথায় যাই আসি। কোথায় যাইয়া দেখিবে কোথায় যাই, আরে আমি কোথায় যাইয়া দেখিবে কোথায় যাই, আমি খুঁজিয়া পাবো না তারে,
তারে
খুঁজিয়া পাবো না তারে, গেছে জনমের লাগিয়া। কি জানো কি ফেলে
কি হারাইয়া তুইরা রে, কি জানো কি ফেলেছি হারাইয়া,
কপাল গেছে তারে আমি হারাইয়াছি, তারে আমি হারাইয়াছি, পাবো কোথায় যাইয়া।
ফেলেছি হারাইয়া, কপাল গেছে পুইরা রে, কি জানো কি ফেলেছি হারাইয়া, কি জানো কি ফেলেছি হারাইয়া।
আর আসবে না প্রাণের বান্ধব আমার হারানো বাসরে, শোনাবে না মিষ্টি কথা মধুর মধুর।
হা মধুর সুর রে, মধুর মধুর সুরে, মধুর সুরে রে, মধুর মধুর সুরে।
আরে মধুর ওরে আর আসবে না রাজেক
আহা
বাজান আমার জীবনে, শোনাবে না মধুর বাণী মিষ্টি।
মিষ্টি মিষ্টি সুরে রে, মিষ্টি মিষ্টি সুরে, আরে মিষ্টি মিষ্টি সুরে রে, মিষ্টি মিষ্টি সুরে।
ওরে বাউল কবি রহমানে
রহমানে।
বাউল কবিরে ওরে বাউল কবি রহমানে গেছে আসার পথে চাইয়া, কি জানো কি ফেলেছি হারি, কপাল গেছে পুইরা রে, কি জানো কি ফেলেছি হারি।
কি জানি কি বেশি হারাইয়া।
আরে আমার কপাল গেছে পুইরা রে, আমি।